শ্যামাপুজো উপলক্ষে কালিয়াগঞ্জ পুরসভার পূর্ব আখানগরে অবস্থিত কালচারাল ইউনিটের উদ্যোগে পুরস্কার বিতরণী এবং সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল রবিবার রাতে। সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কৃত করা হয় এদিন। পাশাপাশি পুরস্কার প্রদান শেষে বিচিত্রা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ থানার আইসি দেবব্রত মুখার্জি, ব্যবসায়ী সমিতির সম্পাদক গোপাল দেবগুপ্ত, বিশিষ্ট সমাজসেবী জ্যোতিষচন্দ্র সাহা, ক্লাবের অন্যতম কর্মকর্তা অমিত দেবগুপ্ত সহ অন্যান্যরা। এদিন অনুষ্ঠান ঘিরে প্রচুর মানুষের সমাগম হয়। সংস্কারের অভাবে বেহাল দশা রাস্তার প্রতিবাদে টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হলেন স্থানীয় বাসিন্দারা। সোমবার ঘটনায় উত্তেজনা ইসলামপুর ব্লকের রিঙ্কুয়া এলাকায়। প্রশাসনের কাছে বারংবার আবেদন নিবেদন করা সত্ত্বেও সংস্কার করা হয়নি পাঁশকুড়ার দীর্ঘ 22 কিলোমিটার রাস্তার। এর আগেও দুবার পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হয়েছিলেন স্থানীয় বাসিন্দারা, তাতেও কোনো কাজ না হওয়ায় সোমবার আবারও পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হলেন পাঁশকুড়ার স্থানীয় বাসিন্দারা। দিনহাটায় প্রাক্তন রাজ্য স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ফজলে হকের সঙ্গে দেখা করলেন পশ্চিমবঙ্গ নস্যশেখ উন্নয়ন পরিষদ। রবিবার পশ্চিমবঙ্গ নস্যশেখ উন্নয়ন পরিষদের সদস্যরা প্রাক্তন রাজ্য স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর সঙ্গে এক সৌজন্য সাক্ষাৎ করেন। উল্লেখ্য, বর্তমানে ফজলে হকের শারীরিক অবস্থা বেশি ভালো নয়, সেই কারণে তার শারীরিক অবস্থার খোঁজ খবর নেবার উদ্দেশ্যে সংগঠনের প্রতিনিধি দল এই বিশেষ সাক্ষাৎ করেন। টোটো রেজিস্ট্রেশন প্রক্রিয়াকে দ্রুত এবং সুগম করতে ইসলামপুর মহকুমা প্রশাসনের উদ্যোগে বিভিন্ন টোটো চালক সংগঠন এবং শ্রমিক সংগঠনের প্রতিনিধিদের নিয়ে আয়োজিত হলো বৈঠক সোমবার। এদিন মহকুমা শাসকের দপ্তরে অবস্থিত বিবেকানন্দ সভাগৃহে আয়োজিত এই বৈঠকে দ্রুত রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করার জন্য একাধিক উদ্যোগের কথা আলোচনা হয়। এসআইআর ফর্ম পূরণ করতে গিয়ে সমস্যায় পড়তে হচ্ছে গ্রামের বাসিন্দাদের, সে কারণে পাড়ায় পাড়ায় ক্যাম্প করে ফর্ম ফিল আপের ব্যবস্থা করল হেমতাবাদ ব্লক কংগ্রেস কমিটি।